ওই কটা আছে রে বাবা।
এই কটা পড়ে আছে। তা কত টাকা দিলে তুমি এই সবগুলো বিক্রি করতে পারবে? কত টাকা?
কেন বাবা, কেন
হ্যাঁ, এই যে তুমি এত বেলা হয়ে গেল বাড়ি যেতে পারোনি।
কি করবো, না হলে
হ্যাঁ, তো এইগুলো আমি কিনে নিচ্ছি, নিলে তুমি বাড়িতে চলে যেতে পারবে।
আর দাও না। এই কচুটা এক কিলো আছে চল্লিশ টাকা।
এই কচুটা এক কেজি চল্লিশ টাকা দিতে হবে, তাই তো?
হ্যাঁ, এটা দশ টাকা, পঞ্চাশ টাকা।
আর এটা কি আছে?
ওটা কচু শাক,
এটা কচু শাক, দশ টাকা দিতে হবে।
তাহলে পঞ্চাশ টাকা। আর এইগুলো সব কুড়ি টাকা। ষাট সত্তর টাকা দিলে আমি চললাম।
আচ্ছা আচ্ছা, আর এসছো কটার সময়?
আসি তো সেই সাড়ে সাতটা সাতটা।
সাড়ে সাতটার, এখন বাজে দুটো একত্রিশ হয়েছে।
দুর্ভাগ্য আমার, বুঝতে পারছো না, আমি ওইভাবে পড়ে থাকি।
তো বিক্রি হতে কটা সময় লেগে যেত?
হয়তো হতো, নয়তো না হতো।
ও, নাও হতে পারতো, তাই তো?
কপাল মন্দ আমাদের, না হলে আর এই বয়সে খেটে খেতে হচ্ছে।
বাড়িতে কে কে আছে? কে কে দিদা?
কে থাকবে, স্বামী নেই, আর ছেলে আছে, ছেলের বউরা আছে, তারা সকালবেলা কাজে চলে যায়, আসে সেই রাত দশটা।
তা দেখে না না তারা?
এখনকার মেয়েরা কোনোদিন স্বামীর সংসারে কেউ থাকলে দেখে? আজ এইখানে পড়ে আছি পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর ধরে এই সবজি ব্যবসা করছো ফুটপাতে, তাই তো?
সারা বাজারের লোক বিপদে আপদে সবাই মিলে তুলে ধরে, বাঁচায়। বলবো মানে
একটাই ছেলে, তাই তো দিদা?
আমার মা বাবা যেখানে চলে।
ও দিদা, এটা গুনে দেখো তুমি,
কেন বাবা,
দেখবে তো তুমি,
আমি ঠিক বুঝতে পারছি না কি ব্যাপার।
এটা গুনে দেখো তুমি কত টাকা আছে। আমি আমার যতটুকু সামর্থ্য এই চারশো টাকা তোমাকে দিলাম।
কেন বাবা আমার ইনি করে একটু শোনাও।
ও দিদা, আমি তুমি কাঁদলে আমার মন খারাপ হবে না?